রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে অধ্যাপক নিয়োগের দাবি জানিয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এর পাশাপাশি ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা কোচিং সেন্টারগুলির বিরুদ্ধে পদক্ষেপ নেবার দাবি জানিয়েছেন সংগঠনের রাজ্য নেতৃত্ব। শনিবার রাজধানী জেল রোড স্থিত সংগঠনের রাজ্য কার্যালয়ে এ কথা বললেন সংগঠনের রাজ্য নেতৃত্ব। তিনি বলেন, রাজ্যের কলেজগুলিতে দীর্ঘদিন ধরেই অধ্যাপক নেই, ফ্যাকাল্টিরা ছাত্রছাত্রীদের ক্লাস নিচ্ছেন, তাদেরকে আবার ক্লাস দেওয়া হচ্ছে সীমিত। ফলে কলেজগুলিতে পঠন পাঠন একেবারেই হচ্ছে না, যার প্রভাব পড়ছে ছাত্রছাত্রীদের উপর। ছাত্রছাত্রীরা পরীক্ষা অকৃতকার্য হচ্ছে। রাজ্যের কলেজগুলিতে পাশের হার ক্রমশই হ্রাস পাচ্ছে। পাশাপাশি তিনি বলেন, রাজ্যের সব মহকুমাতেই ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে কোচিং সেন্টার। আর এখন অভিভাবকরা প্রথম শ্রেণী থেকেই তাদের ছেলে মেয়েদের কোচিং সেন্টারে ক্লাস করতে দিচ্ছে। তাতে করে কোচিং সেন্টারে মালিকরা লক্ষ লক্ষ টাকা কামাই করে চলেছেন। শহরের নামমাত্র কয়েকটি কোচিং সেন্টার বাদ দিলে অধিকাংশ সেন্টারগুলি নেই সরকারি কোনো রেজিস্ট্রেশন। তাতে করে প্রতারণার ফাঁদে পড়েছে বহু ছেলে মেয়ে। এই বিষয়ে রাজ্য সরকারের দুর্বলতা রয়েছে বলে অভিযোগ করলেন এবিভিপির নেতৃত্ব।
করতে চাই কোচিং সেন্টারের যে রেজলিউশনটা পাস হয়, দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানের মূল যে আমরা শুরু বলতে পারি, মনে করেন সেরকম স্কুল বা কলেজ, বিশ্ববিদ্যালয়, এটি একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা সবাই জানি। কিন্তু বিগত দিনে আমরা দেখতে পেয়েছি কোচিং সেন্টারগুলিও কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার একটা অনেক বড় একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। সো সেই কোচিং সেন্টারগুলিতে আমাদের পড়ার যেই শিক্ষার যে ব্যবস্থা আছে সেটা কতটুকু মানে যুক্তি সম্মুখীন হয়ে দাঁড়ায়, এটা কিন্তু অনেকটা কনসার্নের ব্যাপার যে কোচিং সেন্টারের একটা যে মানে পার্ট আছে সেটা একটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের নেতা কৃষাণ সাহা, সাথী চিন্তা রাজীব প্রমুখ। Bureau report, Riddhi network.